হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking treasury by Afsa. আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পুরান ঢাকার বিখ্যাত গরুর মাংসের তেহারি। সর্বপ্রথমে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল আর এক কাপ কেটে রাখা পেঁয়াজ। আজ পুরো রান্নাটাই সরিষার তেলে করব। পেঁয়াজ হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। একদিকে প্রেশার কুকারে মাংস রান্না করব আর অন্যদিকে বিরিয়ানির পোলাও। দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম গরুর মাংস, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, দুই টেবিল চামচ বিরিয়ানির মশলা ও স্বাদ অনুযায়ী লবণ। সকল উপকরণ দিয়ে দুই থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি ছোট একটি টুকরা জয়ত্রী, এতে বিরিয়ানির স্বাদ অনেক বেড়ে যায়। দুই কাপ গরম পানি, কেটে রাখা এক কাপ টমেটো, বড় আলু ছয় থেকে সাতটি। সকল উপকরণ দিয়ে ভালোভাবে চালিয়ে নিয়ে প্রেশার কুকার বন্ধ করে দিব। আর চলে যাব বিরিয়ানির পোলাও রান্নার কাজে। দিয়ে দিচ্ছি ননস্টিকের একটি প্যানে তিন টেবিল চামচ সরিষার তেল, দুই থেকে তিন টেবিল চামচ কেটে রাখা পেঁয়াজ, সকল ধরনের গরম মশলা হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। গরম মশলাগুলো থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ আসবে ঠিক সেই সময় দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পাঁচশো গ্রাম চাল। ব্যবহার করেছি পাঁচশো গ্রাম গরুর মাংস ও পাঁচশো গ্রাম চিনি গুঁড়া চাল। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার পোলাওয়ের চাল ভালোভাবে ভেজে নিতে হবে। বিরিয়ানির চাল ভালোভাবে ভেজে নিলে রান্না অনেক ভালো হয়। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়ো দুধ পাউডার। গুঁড়ো দুধ পাউডার দিলে এটা মাওয়ার কাজ করে আর বিরিয়ানির স্বাদ অনেক বেড়ে যায়। দিয়ে দিচ্ছি ঠিক দ্বিগুণ পানি। এবার বিরিয়ানির পোলাও প্রায় সত্তর পারসেন্ট রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমাদের রান্না করে নেওয়া মাংস। মাংস দেওয়ার পরে একটা জিনিস ভালোভাবে খেয়াল রাখতে হবে, কোনোভাবেই উপর নিচ করে মিক্স করা যাবে না, এতে বিরিয়ানির চাল আর রান্না হবে না। ঠিক এভাবে উপরে দিয়েই ছেড়ে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট পরে আমি নিচের চালগুলো উপরে করব। এই সময় আমি নিচে একটি বড় তাওয়া দিয়ে দমের উপর করে দিয়েছি। মাংসের সবগুলো পানি শুকিয়ে গেছে। এবার নিচে থেকে চালগুলো আলতো হাতে উপরে করে দিব আর মাংসগুলো আস্তে আস্তে নিচের দিকে করে দিব।
এতে পোলাও, মাংস, আলু সব কিছু ভালোভাবে রান্না হবে। দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটি কাঁচামরিচ, কিছু আলু বোখারা ও তিন থেকে চার ড্রপ বিরিয়ানির এসেন্স। দমের উপর রাখবো দুই থেকে তিন মিনিট। তৈরি করে ফেললাম পুরান ঢাকার বিখ্যাত গরুর মাংসের তেহারি সবচেয়ে সহজ পদ্ধতিতে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে আপনারাও এভাবে ঝটপট তৈরি করে নিতে পারবেন পুরান ঢাকার বিখ্যাত গরুর মাংসের তেহারি।